শত বছরের ঐতিহ্যের মতোই বৃষ্টিতে ভিজে নামাজ আদায়ের নজির আছে Sholakia র মুসল্লিদের। তবে ঠিক নামাজের সময় বৃষ্টি না থাকায় স্বস্তি ছিল মুসল্লিদের মাঝে। ভোর থেকেই দূর দূরান্ত থেকে আসা মুসল্লিদের ভিড় এই বিশাল মাঠে পরিণত হয় জনসমুদ্রে।
সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ঈদ জামাত
নিরাপত্তা তল্লাশি ছাড়া কাউকে এবার মাঠে ঢুকতে দেওয়া হয়নি। ছিল অন্য যে কোনো বারের তুলনায় অনেক বেশি নিরাপত্তা ব্যবস্থা। এর মধ্যেই দেশ বিদেশের দর্শকদের জন্য সরাসরি সম্প্রচার চ্যানেল আইতে। মাঠ ছাড়িয়ে আশেপাশের রাস্তা, ফাঁকা জায়গা, বাড়ির ছাদে মুসল্লিরা দাঁড়িয়ে পড়েন নামাজের অপেক্ষায়।
আমরা আজকে।
বেলা দশটার পরপরই ঐতিহাসিক এই জামাতের ইমাম আহ্বান জানান Sholakia র একশো নব্বইতম Eid ul fitr এর জামাতে নামাজ আদায়ের জন্য।
আল্লাহু আকবার,
শুরু হয় ঐতিহাসিক Sholakia য় উপমহাদেশের সবচেয়ে বড় ঈদ জামাত।
আল্লাহু আকবার,
একশো উননব্বই বছর আগে সোয়া লাখ মুসল্লির নামাজ আদায়ের মধ্য দিয়ে ঐতিহাসিক এই মাঠের নাম হয় সোয়া লাখিয়া। কালের বিবর্তনে এখন তা Sholakia মাঠ। নামাজ শেষে মুসল্লিদের জন্য দিক নির্দেশনামূলক খুতবা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এরপর কাঙ্ক্ষিত মোনাজাত।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা রাব্বায়ানি সগীরা, রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
লাখ লাখ মানুষ অংশ নেন মোনাজাতে। পাপ মুক্তি আর পরম করুণাময়ের অপার সন্তুষ্টি অর্জনে দুহাত তুলে কান্নায় ভেঙে পড়েন অনেকে।
মালিক কবুল করে নেন, ও মালিক মেহেরবানি করে কবুল করে নেন, মা ভুল কবুল করেন।
ধর্মের নামে সংঘাত, হানাহানি কোনোটি সমর্থন করে না শান্তির ধর্ম ইসলাম। এই কথাটি বারবার উঠে এসেছে উপমহাদেশের সবচেয়ে বড় এই ঈদ জামাতে। মুসলিম উম্মার শান্তি ও ঐক্য কামনা করা হয় বিশাল এই জামাতে। Chakar Malitha, Channel I, Sholakia, Kishoreganj.